আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে একটা আপনাদের সাথে নতুন মাইনিং সাইট শেয়ার করব। তো আপনারা হয়তো টেলিগ্রাম মাইনিং নিয়ে অনেকজন বা অনেকেই যে অসন্তুষ্ট, তো অনেকজন মাইনিং করতে চান না। তো আমিও এই বিষয়টা সাজেস্ট করি না যে টেলিগ্রাম মাইনিংটা আসলে ফেক হয়ে গেছে। বিগত কয়েক মাস আগে কিন্তু ভালো পেমেন্ট দিচ্ছিল, কিন্তু বর্তমানে তারা পেমেন্ট তো দিচ্ছে না, আবার তারা কিন্তু যে পেমেন্টের যে ডেট এবং যে স্ন্যাপশট ডেট বিভিন্ন কিছু চেঞ্জ করে ফেলে যে কোনো সময়। তো তাদের কোনো কথাবার্তা ঠিক নেই। কিন্তু তারপরেও আমি অনেক রিসার্চ করে দেখেছি, তো এই এটা আমার কাছে মোটামুটি অনেক স্ট্রং প্রজেক্ট মনে হয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, হয়তো মিডাস মাইনিংয়ের সাথে আপনারা সবাই পরিচিত আছেন। ও তো যারা যারা কাজ করেন তারা তো অলরেডি কাজ করছেন, এবং যারা যারা এখনও জয়েন করেননি তারা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নেবেন। তো এটা কিন্তু একটা স্ট্রং প্রজেক্ট। এটা কিন্তু প্রতিনিয়ত তাদের যে টুইটার টাস্কগুলো দিয়ে চলেছে, টুইটারে যে তারা কিন্তু টুইট করতেছে এবং তারা যে প্রথম থেকে যে সিস্টেমে কিন্তু আগাচ্ছে, তাদের কিন্তু কথার সাথে কাজের অনেকটা মিল রয়েছে। এই জন্য আমার মনে হয়েছে এই প্রজেক্টটা অতটাও ফেক না, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রথমত অনেক জায়গায় কিন্তু এই প্রজেক্টের ওই রকম কোনো ভাইরাল হওয়ার পসিবিলিটি নেই, কারণ অনেক দিন যাবৎ এই প্রজেক্টটা কিন্তু আছে, এখনও কিন্তু ওইভাবে ভাইরাল হয়নি। তো আপনারা সবসময় ট্রাই করবেন যে প্রজেক্টগুলো একটু কম ভাইরাল হয় ওই প্রজেক্টটা করার, কারণ বেশি ভাইরাল হয়ে গেলে ওইটা শুধু কোম্পানির লাভ হয়, আমাদের কোনো ধরনের লাভ হয় না। তো আপনারা সবসময় ট্রাই করবেন যে প্রজেক্টটা একটু কম ভাইরাল সেই প্রজেক্টটা একটু করার। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক থেকে জয়েন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনার কিন্তু এখানে ব্যালেন্স I mean zero থাকবে, অল্প কিছু থাকতেও পারে জয়েনের জন্য। তো এটার পর আপনার প্রথম কাজ হচ্ছে, জয়েন হওয়ার পর প্রথম কাজ হচ্ছে এখান থেকে এই যে এই টাস্ক অপশনে চলে আসবেন। টাস্ক অপশনে আসার পর এখানে দেখতে পারবেন টাস্কের বিভিন্ন কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করা আছে, উইকলি, ওয়ান চেইন, সোশ্যাল, এবং এদিকে যদি আমি আর স্লাইড করি আরও কিন্তু সিস্টেম আছে। তো প্রথমে উইকলি এসে যে টাস্কগুলো থাকে অবশ্যই কমপ্লিট করবেন। এখানে কিন্তু টুইটারের টাস্ক থাকতে পারে। তো আমার টাস্কগুলো কিন্তু আমি কমপ্লিট করেছি, এই জন্য কিন্তু আপনাদের দেখাতে পারলাম না। অবশ্য আপনারা পারবেন কিভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হয়, কারণ আপনারা বিগত যে ইয়ারড্রপগুলোতে কাজ করেছেন সেম প্রসেস। আপনি জাস্ট টুইটারে ক্লিক করবেন, কানেক্ট হয়ে যাবে, সেখান থেকে ফলো দিতে বলবে। ফলো দেওয়ার পর এখানে চলে আসার পর দেখতে পারবেন এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো ওয়ান চেইনে যদি ক্লিক করি, ওয়ান চেইনে ক্লিক করার পর এইটাই হচ্ছে আমাদের মেইন কাজ। এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে কিন্তু আপনাকে ক্লিক করে এখানে কিন্তু টন কিপারটা অবশ্যই কালেক্ট করে নেবেন, কানেক্ট করে নেবেন, যেন পরবর্তীতে পেমেন্ট পেতে কোনো ধরনের প্রবলেম না হয়।
তো এখনও কিন্তু এই প্রজেক্টের মোটামুটি সময় আছে, এই জন্য বলতেছি যারা যারা এখনও জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন, প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। তো এখান থেকে এই যে সোশ্যাল অপশানে যখন আপনি ক্লিক করবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে টাস্ক থাকবে। তো এই টাস্কগুলো সবগুলো কমপ্লিট করে নেবেন একটু কষ্ট করে, সময় হলেও, কারণ এখানে দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো যখন আপনি কমপ্লিট করবেন এখান থেকে কিন্তু অনেকগুলো রিওয়ার্ড পাবেন। এখানে দুইশো, একশো বিশ এইভাবে কিন্তু অনেক রিওয়ার্ড আছে। এই টাস্কগুলো কমপ্লিট করে নেওয়ার পর আপনার কিন্তু এই যে মেইন ব্যালেন্স জিএম টোকেনটা এটা কিন্তু ইনক্রিজ হবে। তো এখানে কিন্তু মোটামুটি দু একদিন পর পরই কিন্তু দু একটা করে টাস্ক আসে। এটা কিন্তু অবশ্যই আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এবং এটার মেইন কাজ হচ্ছে আপনাকে, আপনি যখন ডেইলি লগ ইন করবেন তখন আপনাকে দুই তিনটা ট্যাপ ট্যাপ করার অপশন দিবে, ওইটা কমপ্লিট করে নেবেন। তো এইটাই হচ্ছে মেইন কাজ। আর মাঝে মাঝে এখানে কিন্তু টাস্ক আসে, তো ওই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে যদি আমি এদের টুইটারের মেইন যে পেজটা আছে বা টুইটারের মেইন যে আইডিটা আছে এখানে যদি চলে যাই, এখানে দেখুন এই যে এটা কিন্তু ভেরিফাইড করা তাদের যে মেইন টুইটার আইডি, এখানে দেখতে পারবেন তারা কিন্তু প্রতিনিয়ত এটা নিয়ে পোস্ট করে যাচ্ছে। তো এটা এখনও সময় আছে, এই জন্যই কোনো ধরনের এখনও ওইভাবে ডেট দেওয়া হয়নি যে কবে স্ন্যাপশট নেবে বা কবে লিস্টিং করবে। তবে এটা আশা রাখা যায় ভালো কিছু এক্সচেঞ্জারের লিস্টিং হবে। আর আপনারা জানেন যে ভালো এক্সচেঞ্জের লিস্টিং হলেই কিন্তু এটার প্রাইসটা মোটামুটি একটা ভালো হওয়ার পসিবিলিটি থাকে। তো এটা নিয়ে কিন্তু রেগুলার পোস্ট করতেছে, প্রজেক্টটা স্ট্রং আছে এবং আমি বিভিন্ন গ্রুপে দেখেছি এটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। তো প্রজেক্টটা অনেক ভালো, আপনারা এখনও যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আরও কিছু আপডেট জানানো হবে বা এই মাইনিং অ্যাপটি নিয়ে পরবর্তীতে আরও কিছু আপডেট জানানো হবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।